তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। বাংলার উপর এই ঘূর্ণাবর্ত থাকবে আগামী দুই দিন। আজকে থেকে আগামীকাল এই দুই দিন বাড়ি থেকে অতি ভারী বর্ষণ। আবহাওয়া দপ্তর লাল সতর্কতা জারি করেছেন। তাতে দিনভর মেঘলাভাবের সাথে ঝড় বৃষ্টি হবে। এরই মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি থাকতে পারে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছেন। তো লাল সতর্কতা যে জারি করেছেন, কোন কোন জেলায় জারি করেছেন এবং কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা আছে এবং ঘূর্ণাবর্ত কোন দিকে রয়েছে তা আমরা দেখে নিচ্ছি। আমরা চলে যাচ্ছি সরাসরি লাইভ ট্র্যাকিংয়ে। আজ তেসরা অক্টোবর বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ। দেখুন, ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি বাংলাদেশের উপর ঢাকা, খুলনা, বরিশাল এবং কুমিল্লার সাইড নিয়ে এই ঘূর্ণাবর্তটা দেখতে পাচ্ছি। আর এর মধ্যে রয়েছে নিম্নচাপও। আর যে লাল সতর্কতা জারি করেছেন আবহাওয়া দপ্তর, তাতে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশ, এছাড়া উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচরের দিকে কিন্তু লাল সতর্কতা জারি করেছেন। আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে এইসব জেলায় আজকে এবং আগামীকাল এই দুই দিন বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে। এর মধ্যে বজ্রবিদ্যুৎ সহ সারা দিনভরই মেঘলাভাব থাকবে। এখন দেখে নিচ্ছি এই ঘূর্ণাবর্তের কারণে কী পরিমাণ বৃষ্টি হবে এবং কোন কোন জেলায় কোন সময় বৃষ্টি হতে যাচ্ছে। আজকে সকাল থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টি আছে। আমাদের ত্রিপুরা রাজ্যে রয়েছে ছিটাফোঁটা বৃষ্টি। আজকে দুপুরের মধ্যে গেলে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টি হবে রংপুর, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ, আমাদের ত্রিপুরা এবং চট্টগ্রামে। এরই মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি থাকতে পারে। এছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যে হালকা পাতলা বৃষ্টি হবে এবং খুলনা, বরিশালের মধ্যে হালকা পাতলা বৃষ্টি থাকবে। আজকে বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে সম্পূর্ণ বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরায়। তেমন বেশি বৃষ্টি হবে না, হালকা পাতলা ছিটাফোঁটা বৃষ্টি। এছাড়া আজকে মধ্যরাত্রির মধ্যে গেলে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টি হবে বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, এছাড়া করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায়। আগামীকাল সকালের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তটা চলে যাবে রংপুর, সিলেট, ময়মনসিংহের দিকে। তাতে এইসব জেলায় বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে। এছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও বাড়ি থেকে অতি ভারী বর্ষণ থাকবে। আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের দক্ষিণের জেলাগুলির দিকে ছিটাফোঁটা বৃষ্টি থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আগামীকাল সকালে। আগামীকাল দুপুরের মধ্যে গেলে এই ঝড় বৃষ্টি এবং ঘূর্ণাবর্তটা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরে রংপুরের দিকে থাকবে, তবে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টি হবে সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরায়। এছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যেও বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে হালকা পাতলা বৃষ্টি থাকবে আমাদের ত্রিপুরায়। এছাড়া বাংলাদেশের একাধিক জেলায় বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে। শুধু বাংলাদেশের খুলনা, বরিশালের দিকে হালকা পাতলা বৃষ্টি থাকবে। এছাড়া বাকি জেলাগুলোর মধ্যে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টি। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যেও বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। মধ্যরাত্রির মধ্যে গেলে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের দক্ষিণের জেলা পরিষ্কার, সিলেট, ময়মনসিংহ, রংপুরের দিকে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। তো লাল সতর্কতা জারি করেছেন বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরায়। তো আজকে এবং আগামীকাল এই দুই দিন বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে। তারপর আগামী পাঁচ তারিখ থেকে ঝড় বৃষ্টির পরিমাণ কমতে পারে। দেখুন, আজকে এবং আগামীকালকের মধ্যে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টি এবং বাড়ি থেকে অতি ভারী নিম্নচাপ থাকবে। পাঁচ তারিখের মধ্যে গেলে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে। পাঁচ তারিখ থেকে ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, দুর্গাপূজা পর্যন্ত তো এই নিম্নচাপগুলি থাকবেই। তাতে তেমন বেশি নিম্নচাপ থাকবে না, মাঝে মধ্যে বৃষ্টি হবে, দিনভর মেঘলাভাব থাকবে না, মাঝে মধ্যে নিম্নচাপ আসবে।